নমস্কার বন্ধুরা, তো আলু, কলা, ডাঁটা, গাজর, লঙ্কা, কাঁচা লঙ্কার তরকারি, একদম গরমের হালকা পাতলা তরকারি হবে। অনেক মাছ মাংস খাওয়া হয়েছে, তো একদম হালকা গরমের দুপুরে। তো এখানে সর্ষে, সাদা
একটু নাড়ো।
জিরে, পাঁচফোড়ন, দারচিনি, সর্ষে
সর্ষে, গোটা জিরে, গোটা গরম মশলা হালকা রোস্ট করে নিচ্ছি, শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি, এটা বেটে নেবো। আর এটা যখন ভাজছি এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কী বলবো।
একসঙ্গে দিয়ে দেবো না বলো।
আর কড়াইয়ে তেল দিয়ে ওই যেসব সবজিগুলো কেটে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হালকা করে ভাজতে হবে। আর এই তরকারিটা শুধু আদা দিবে, আপনারা চাইলে আদা দিতে পারেন। তো এই গরমের তরকারিটা, এই গরমে যদি এরকম হালকা তরকারি করেন তাহলে শুধু দুপুরবেলা খাবেন গরম গরম, এত ভালো লাগবে। ওই দুপুরবেলা যদি এরকম গরম গরম তরকারি পান, এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আমার মশলাটা বাটা হয়ে গেছে। আর যখন বাটছি আমার হাতটা তো সেন্ট বেরোচ্ছে, এখন মনে হচ্ছে যেন একটু হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়তে হবে। আমার আলুটা হালকা ভাজা হয়ে গেছে।
গরমের দিনে এরকম হালকা পাতলা খেতে হবে, নাহলে শরীরটাও সতেজ থাকবে।
তো এরকম হালকা রান্না তো সবাই পারবেন।
আর বেশি রিচ খেলে শরীর খারাপের ইয়ে থাকে, ব্যাপার থাকে।
আপনারা একবার গরমের দিনে ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতে অসাধারণ খেতে লাগবে। আর এই তরকারিটা গরম খেতে হবে, খুব ভালো লাগবে খেতে। এটা রুগীদের জন্য, যারা একটু শরীর দুর্বল তারাও খেতে পারবে, আর সুস্থ মানুষদের জন্য তো আরোই ভালো। বা জল দিয়ে ফুটবে, জল দিয়ে দিলাম। তো আমার চ্যানেলটিকে তোমাদের যদি ভালো লাগে সাপোর্ট করো। তো তরকারিটা ফুটে গেছে, এবার ওই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি,
গুঁড়ো মশলাটা দিয়ে বেশ সুন্দর সেন্ট,
দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে দেবো।
শুক্তো শুক্তো লাগছে।
শুক্তো হয়তো করেছি,
তো খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিলো একদম।
পটি করতে যাবে না মা,
আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ছোটো থেকেই তো বড় হয়।
পটি করতে যাবে না। যখন
আর এইসব মায়ের হাতের তরকারি আরও স্বাদিষ্ট লাগে নাকি। তো আমার রান্নাটা হয়ে
খাওয়াতে হবে।
তো দেখুন বন্ধুগণ, শাকের তরকারি, আলু সিদ্ধ, আর এই যে ভাত মোটা চালে।
গেছে, ভাত নিয়ে বসে পড়েছি। এখানে সজনে শাক ভাজা, আলু কুমড়ো মাখা, এদিকে আমডাল আর ওই তরকারিটা। তো আমডাল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবো। আর কুলের আচার, এখন গরমের দিনে আচার বা টক সবই মানাবে। আমডালটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে।
আরে দুবার বলে, দুবার বলে।
হ্যাঁ হ্যাঁ।
যে আমটা কালো পড়া হয়ে গেছে, আম ডালটা হেভি লাগছে টকটক।
হ্যাঁ, মানে বয়স্ক আর ঠাকুমার বাবা।
তো আম ডাল তো সবাই পারে, ওই রেসিপিটা দিতে হবে না জানি। আর কে কে সজনার শাক, সজনের ডাঁটা তো খাও, সজনের শাক কে কে খেয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
আমার তোকে খেয়েছিস?
আর আমাদের তরকারিটা এত সুন্দর হয়েছে কি বলবো।
আমি দুটো লঙ্কা দিয়েছি। মেয়েটা শরীর।
দেখ রিমি, আমার জিপটা।
তো টাটা, আমার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।